মা কামাক্ষার এই মন্ত্র মুখে উচ্চারণ করলেই ভক্তের সর্বকামনা সিদ্ধি হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে মা কামাক্ষার এমন একটি মন্ত্র সম্পর্কে জানবেন যে মন্ত্র আপনার সকল মনোকামনা পূরণ করবে, আপনার সকল সমস্যা দূর করবে, আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন নিজের মতো করে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, মা kamakhya হলেন দেবী সতীর এক প্রকাশ। 51টি শক্তিপীঠের মধ্যে অসমের kamakhya মন্দির হল সবচেয়ে জাগ্রত মন্দিরের মধ্যে একটি। বলা হয় এই kamakhya মায়ের আরাধনা করলে বা তার মন্ত্র জপ করলে যে কোনো প্রকার মনোকামনা পূরণ হয় এবং তা পূরণ হয় অত্যন্ত দ্রুততার সঙ্গে। মা কামাক্ষার যে কোনো মন্ত্রই খুব চট জলদি ফল প্রদান করে। আজ যে মন্ত্রটির কথা আপনাদেরকে বলতে চলেছি সেই মন্ত্রটিও আপনারা কোনো মনোকামনা নিয়ে জপ করলে তা খুব তাড়াতাড়ি ফল প্রদান করবে। মন্ত্রটি আপনাকে জপ করতে হবে পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে মুখ করে। আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কোনো আসনের ওপরে বসবেন। তারপর ধূপ ও দীপ প্রজ্বলিত করে মন্ত্রটি কোনো রুদ্রাক্ষের মালায় জপ করবেন। যত বেশি জপ করবেন তত আপনার পক্ষে ভালো। তবে দিনে কমপক্ষে এক মালা অর্থাৎ 108 বার অবশ্যই আপনাকে মন্ত্রটিকে জপ করতে হবে। মন্ত্র জপের আগে একবার ভগবান শিবকে এবং তারপর মা কামাখ্যাকে ভক্তি ভরে প্রণাম নিবেদন করবেন। তারপর এই মন্ত্র জপ করা শুরু করবেন। যাই হোক বন্ধুরা, এবার তাহলে জেনে নিই মা kamakhya সেই সর্বমনোকামনা সিদ্ধি মন্ত্রটি। মন্ত্রটি হল এই প্রকার: কামাখ্যায় বরদে দেবী নীল পর্বতবাসিনী তম দেবী জগতম মাতা যোনি মুদ্রে নমস্তুতে। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা পারলে কোথাও লিখে রাখতে পারেন। যখন জপ করবেন প্রথম প্রথম সেটি দেখে আপনারা জপ করবেন। মন্ত্রটি অত্যন্ত তীব্র এবং চটজলদি ফলদায়ক। যে কোনো মনোকামনা নিয়ে মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার মনোকামনা মা কামাক্ষার আশীর্বাদে দ্রুততার সঙ্গে পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।